ফেসবুকে আমরা যে কোনো একটা পোস্টে কমেন্ট করতে গেলে দেখা যায় অনেকেরই কমেন্টের পাশে কিন্তু ঠিক এরকম ভাবে Follow Button শো করে। তো আপনি কিভাবে আপনার কমেন্টের পাশে Follow Button Add করবেন এটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। আমরা কিন্তু এই বিষয়টা অনেকেই জানি না, কিন্তু এই বিষয়টা কিন্তু একদমই সহজ, মাত্র 2 মিনিট সময় লাগবে আপনার এই কাজটা করতে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটি Follow করে সাথে থাকবেন। তো মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই, যে কোনো পোস্টের মধ্যে আপনি যখন কমেন্ট করবেন তখন কমেন্টের পাশে Follow Button থাকবে এবং যে কেউ চাইলে কিন্তু আপনাকে এই ফলোতে ক্লিক করে আপনাকে Follow করতে পারবে। কিভাবে এই কাজটা করবেন মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, দেখিয়ে দেই। তো এবারে প্রথমে আমাদের যে আইডিতে আমরা Follow Button Add করব সেই আইডির প্রোফাইলে চলে আসব। এবারে দেখতে পারবেন ডান পাশে যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করে দিবেন। এবারে নিচে আসলে দেখতে পারবেন এই যে টার্ন অফ প্রফেশনাল মোড। আপনার এখানে যদি টার্ন অন লেখা থাকে তাহলে অবশ্যই প্রফেশনাল মোডটাকে প্রথমে অন করে নেবেন এবং আপনার আইডি যদি লক করা থাকে তাহলে অবশ্যই কিন্তু আনলক করে নেবেন, নয়তো আপনি কিন্তু Follow Button Add করতে পারবেন না। তো আমার আইডিতে সবগুলো ঠিকঠাক আছে। এবার আমি এখান থেকে ব্যাক করব। এবারে আপনি উপরে থ্রি ডটে ক্লিক করে দিন। এই থ্রি ডটে ক্লিক করে এখান থেকে এই সেটিং আইকন থাকবে অথবা নিচ থেকে সেটিং এ চলে আসবেন। সেটিং এ আসার পরে আপনি দেখতে পারবেন ঠিক এরকম ইন্টারফেস। একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনি এখান থেকে দেখতে পারবেন এই যে এখানে দেখুন how people find and contact you, আপনি এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। এবারে দেখতে পাচ্ছেন এখান থেকে who can see you friend request, এই অপশনটার উপরে ক্লিক করে অবশ্যই আপনি এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটাকে সিলেক্ট করে দিবেন। এবারে আপনি এখান থেকে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে আপনি যে কাজটা করবেন একটু ব্যাকে চলে আসবেন। এবারে নিচে আসবেন, নিচে আসলে দেখতে পারবেন একটু নিচে এখানে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, আপনি এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। এই অপশনে আপনি যখনই ক্লিক করে দিবেন আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে প্রত্যেকটা অপশন, এই যে দেখুন who can follow me, এই প্রত্যেকটা অপশন আপনি এখান থেকে পাবলিক করে সেভ করে দিবেন। কোনোটাই কিন্তু এভরিওয়ান অথবা অনলি মি থাকতে পারবে না, প্রত্যেকটা পাবলিশ করে দিবেন। এবং এখান থেকে 3 নম্বরে যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন এই যে who can see the people page and list you follow, আপনি এই 3 নম্বর অপশনটা, এই অপশনটাকে চাইলে চেঞ্জ করতে পারেন। এখান থেকে চাইলে আপনি অনলি মি অথবা আপনি চাইলে ফ্রেন্ড করে রাখতে পারেন। কারণ এই অপশনটার কাজ হচ্ছে, আমি এখান থেকে পাবলিশ করে রাখছি, এই অপশনটার কাজ হচ্ছে আপনি কোন কোন পেজ কোন কোন আইডি Follow করে রাখছেন সেগুলো আপনার পেজে আসলে বা প্রোফাইলে আসলে কেউ দেখতে পারবে কিনা এই বিষয়টা নিয়ে। তো আপনি চাইলে এটাকে চেঞ্জ করতে পারেন, কিন্তু বাকিগুলো একটাও চেঞ্জ করবেন না। আমার মতো যেভাবে সবগুলো পাবলিশ আছে, এই দুইটা কমেন্টে এখান থেকে অন করা আছে, এভাবে রেখে দিবেন। এভাবে রেখে দিয়ে এখন আপনি ব্যাকে চলে আসুন। এখন আপনি এই কাজগুলো করার পরে যে কোনো একটা পোস্টের মধ্যে কমেন্ট করবেন, কিন্তু কমেন্ট করার পরে আপনি কিন্তু কিছু দেখতে পারবেন না, ঠিক আছে? আপনি কিন্তু Follow Button দেখতে পারবেন না, শুধুমাত্র যারা আপনার সাথে কানেক্ট নাই। দেখুন আমি এই পোস্টের মধ্যে একটা কমেন্ট করব, দেখুন আমি এখান থেকে হাই লিখে দিলাম। হাই লিখে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি Follow বাটনটা দেখতে পারবো না। এই যে দেখুন আমার আইডি দিয়ে আমি কমেন্ট করেছি, আমি কিন্তু Follow Button দেখতে পারবো না। যখনই আননোন কেউ যারা আমার সাথে ফ্রেন্ড নাই বা আমাকে Follow করে নাই, তারাই কিন্তু এখানে Follow বাটনটা দেখতে পাবে, ঠিক এই আইডির মতো। দেখুন এই আইডির সাথে আমার কিন্তু কোনো প্রকার কানেক্ট নাই, তো আমি এই আইডিতে যদি ঢুকি তাহলে দেখতে পারবেন এই আইডিতে এখানে Follow Button দেখাচ্ছে, কিন্তু এই আইডিতে যদি আমার সাথে ফ্রেন্ড থাকতো তাহলে কিন্তু কমেন্টের পাশে এখানে Follow Button দেখাতো না। তাই অবশ্যই আপনি যে কোনো একটা পোস্টে এখনই কমেন্ট করুন। কমেন্ট করার পরে আপনি নতুন একটা আইডি, যে আইডির সাথে আপনার কোনো প্রকার ফ্রেন্ড নাই বা কোনো প্রকার কোনো যোগাযোগ নাই, নতুন একটা আইডি দিয়ে চেক করুন, সেই পোস্টের মধ্যে দেখতে পারবেন আপনার কমেন্টের পাশে কিন্তু Follow Button দেখাবে। আর এটা Add হতে হয়তো অনেক সময় 24 ঘন্টা সময় লাগে, অপেক্ষা করবেন, অবশ্যই 100% Add হয়ে যাবে এবং এটা কিন্তু কাজ করবে। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখলে Follow করে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।